থেকে সারাই আনার সময় আপনি কি তাকে মানে তোবা ভরায় আনছেন যে সে আপনার লগে সংসার করবে?
আমি বলি
কি শর্ত দিয়ে আনছেন?
হ্যাঁ,
অতি ফার্স্টে আর একবার আমি যখন জেলে থেকে আনছি 200 টাকার স্ট্যাম্পে সই দিয়ে আনছে, সে বিয়ে করতে পারবো না, এটা সেটা বিভিন্ন কথা লেখা ছিল, ঠিক আছে?
হুম। মানে সে কোনো মায়া গলা থাকতে পারবে না, বিয়ে করতে পারবে না, অভিনয় করতে পারবে না, নাকি অভিনয় আপনি?
হ্যাঁ হ্যাঁ, বিয়া শিয়া বিয়া টিয়া করতে পারবো না, যাক। হ্যাঁ, আমার এরাই থাকে কোনো মেয়ের সাথেও থাকতে পারবো না।
হ্যাঁ, আপনি কি কি তার পারবে না, সে অভিনয় এবং করতে পারবে না, কি কি পারবে না?
আমি বলি তারপরে তারপরে ওইটা তো রেখা তো অবাধ্য করে সে বিয়ে করলো। বিয়ে করার পরে চিন্তা করছি এই যে কপাল ফাটার কথাটা এখানে আসুক, আমি মানে আমার যত ফ্যান ফলোয়ার আছে বাইরের থেকে বলে, যে কোনো রাষ্ট্র থেকে আমার ফোন দেয় কথা বলে যে শিখাপু, যেই ছেলে তোমার বাচ্চা নষ্ট করে লাইতে পারে সে ছেলে সব পারবে, যেই ছেলে তোমার রেখে শুয়ে দিতে পারে, একটা মেয়ের বিয়ে করে সে ছেলে সব পারবে।
হুম।
আসলে এটা সবই পারবো। কিন্তু সবাই মানে আমার কানটা জ্বালা পোড়া করে লাগতো। মেয়ের মাও আমার বেশিরভাগ মেয়ের মা মানে আমার মাথায় পেরা দিত।
আচ্ছা, আমরা সাকিবের শুনবো একটু। আপনাকে জেল থেকে সারাই আনছে শিখা আপু নাকি? সত্য নাকি কথা?
হ্যাঁ,
সত্য। তা আপনাকে সে কি কি ইয়া দিয়ে আনছে, যে আপনার সত্য দিছে কি কি আপনাকে?
শর্তগুলো হচ্ছে ফার্স্ট অফ অল যে আমি যে মিউজিক ভিডিওগুলো করতাম, নাটক সিনেমা করতাম, এগুলা কোনো কাজ করা যাবে না।
হুম হুম।
যদিও করি, শিখাকে নিয়ে করতে হবে। অন্য একটা মেয়ের মানে ধরেন জড়ায় ধরার সিন না, শুধু হাত ধরার সিন থাকলেও করতে পারবো না।
হবে না।
মানে টোটালি হচ্ছে মানে কোনো মেয়ের সাথে কাজ করতে পারবো না, মানে মুখামুখি দাঁড়ায় কথা বলবো সেটাও পারবো না। মানে আমার চোখে আই কন্ট্যাক্ট হইলেই প্রবলেম, যার কারণে আমি মানে টোটালি মিডিয়া থেকে হচ্ছে এখন একটু দূরত্বে আছি কাজের থেকে।
আপনি সে সত্যগুলো কি মানছেন? সত্যগুলো কি মেনে নিছেন আপনি?
অবশ্যই মাইনেই এখন আমি ওইভাবেই কাজ করতেছি।
এইভাবে কতদিন থাকবেন?
এভাবে দেখি আল্লাহ যতদিন রাখে, যতদিন বাঁচায় রাখছে আল্লাহ। এই আমি তো একটা কথাই বললাম যে পুরুষদের কথার কোনো ভিত্তি নাই, নারীরা যেটা বলবে সেটাই। আদালতে যাক, যেখানে যাক, থানায় যাক, আমাকে যদি মানে আমার যদি মানে অনেক বড় ক্ষতিও করে ফেলে, আমি কিন্তু শিখার নামে গিয়ে মামলা করতে পারবো না। মানে ও ওয়াইফের নামে মামলা করা যাবে না। ওয়াইফ গিয়ে কিন্তু একটু কান্না করলেই কিন্তু আপনি মামলা নিয়ে নেবেন, আপনি দারোগা, আপনি বলবেন এই শালার বেটা তুই ভালো না, খারাপ। আমি স্মাগলার না, চোর না, খুনি না, কিলার না, আমি 4 মাস জেল খাটছি।
আবার কবে যাবেন?
আল্লাহ জানে, মহান আল্লাহ তাআলা জানে। তার আগের বার তো হচ্ছে একদিন আদালত থেকে ছুটে আসছি, আপোষ হয়ে আদালত থেকে ছুটে আসছি, মানে চালান হই নাই ইসে জেলে। কিন্তু এইবার হচ্ছে 4টা মাস আমার কাছে মনে হয়েছে যে একদম 4টা বছরের মতো লাগছে আমার কাছে। আমার মানে বুক ফাইটা কান্না আসে। আমি যখন জেলখানার স্মৃতিগুলো মনে করি তখন আমার মানে বুক ফাইটা ধক ফাইটা যায়, আমি বলতে পারি না, মানে এতটা খারাপ লাগে আমার কাছে। যার কারণে ও দেখা করতে গেছে, পর ওরা বলছি যে চলে যাও, আমার সাথে দেখা করার দরকার নেই। কারণ আমি জেলখানাতে অনেক মানে অনেক চাপের মধ্যে ছিলাম। একটা মানুষ নতুন নতুন জেলে গেলে কিন্তু অনেক অনেক বদমাশ আছে, কিন্তু অনেক জেলখানার মধ্যে অনেক বদমাশ আছে, ব্যাড রিয়েক্ট করে, যে ওই যে নায়ক আসছে জেলে দেখো ওই যে ঘুরতে আসে হ্যান ত্যান, মানে এরকম অনেকেই কিন্তু কথা বলে। আর জেলখানায় 10,000 লোক থাকলে 2-3 হাজার লোক আমাকে চিনে।
ওইখানে অনেকেই তো ধরেন আজকে ঢুকছে, কালকে ঢুকছে জেলে, পরশু দিন ঢুকছে, 6 মাস আগে ঢুকছে, তারা আমাকে চেনে। চেনার পরে এইভাবে মানে নিজেও লজ্জিত, মানে আমি জেলখানাও সুইসাইডের প্ল্যানিং করছি যে আমি ওখানেও মারা যাবো, মানে আমি বেঁচে থাকার কোনো ইচ্ছা নাই এই দুনিয়াতে। তারপর আমি ওরে বলছি যে আমি সুন্দর মতো থাকবো, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি বের করো।
সাকিব ভাই,
3 মাস পরে বলছি।
এই যে আবার কেন 4 মাস যেহেতু জেল খাটছেন, তাহলে আবার কেন এই শিখার সাথে আবার মিললে মিলে বের হলে?
হ্যাঁ, ও আরো 3টা মামলা দিতে চাইছে আমাকে।
না, আমি বলি, এর আগে 17 লাখ টাকা তোমার একটা মামলা আছে, আর হলো একটা যৌতুক মামলা, এটা আমার আরো 1 বছর আগের, ঠিক আছে? আমি বলছি তুমি যদি, আচ্ছা বলি, দাঁড়াও দাঁড়াও,
17 লাখ টাকা কি নিয়েছিলাম তোমার কাছ থেকে? এটা তো মিথ্যা মামলা।
আমি বলছি যে ভাইয়া তুমি যদি আমার সাথে সংসার না করো তাহলে তুমি কোর্টের মাধ্যমে আমার ছাইরা দিও, আমি তোমার কাছে জেল গেটে আর আসবো না। এটা কি আমি খারাপ বলছি? আমি তো খারাপ বলিনি ভাইয়া। আমি তার পিছে দৌড়াইতে দৌড়াইতে তার পিছনে আমি হরান হয়ে গেছি। একটা মানুষের যদি সংসার করতে যদি না চায় তাহলে তো আমি জোর জবরদস্তি করে সংসার করতে আমি পারবো না। আমার ফ্যান ফলোয়ার, আমার ভক্তরা সবাই বলে এই কথা। আমি কিসের জন্য একটা মানুষ আমি জোর জবরদস্তি করে সংসার করবো? আমার তো এটা প্রশ্নই আসে না। এর জন্য আমি যতবার জেল গেছি ততবার আমি জিজ্ঞেস, সে বলছে তোমার সাথে আমি সংসার করবো, তুমি আমার বিয়ে করো। তারপর এই যে মাতারা যে সে ফাটাইছে আমার হাজবেন্ড এই কপালি সাইডে, ওদিনকে আমি লাস্ট জিগাইছি।
আমার লাইফের ফার্স্ট আমি এই যে আমার ফেজে আঘাত করছিলাম, এই যে এখানে অনেক ই হয়েছে, এটা নিয়ে জেলখানা অনেক ঝামেলা হয়েছে আমার সাথে, আর অনেকে।
আমি বলি, আমি বলছি, আমি বলি, আমি যখন